আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 বডির কিভাবে কামিজ কাটবেন। তো সেটি আপনাদের মাঝে আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি হচ্ছে কাপড় নিয়েছি 2 গজ 11 গিরা। তো এখানে আমি একটু লং বেশি দিব, যেহেতু এই যে দেখুন 25 ইঞ্চি আছে। তো এটা আমি এখানে দুটি ভাঁজ আছে। এখন আমি কাপড়টি বিছিয়ে যে সম্পূর্ণ মেলে নিব। আর এখানে কাপড় আমি নিয়েছি 2.5 হাত বহরের, আমি সাইড থেকে হাতা নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি মাঝখান থেকে কেটে এই যে ফুলটা, তো সেই ফুলটা একটু ঘুরিয়ে নিব। তো আপনাদের যদি এরকম ডিজাইন থাকে আপনারা কিন্তু ফুলটা যে ঘুরিয়ে নিতে পারেন। তো নেওয়ার পরে এভাবে করে কাপড়টা আমি সম্পূর্ণ মেলে যে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে দেখুন এখন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি সেটি আপনারা খেয়াল রাখবেন। তো এভাবে করে আমি এই যে ভাঁজটি দেওয়ার পরে এখন দেখুন আমি নিচে যে ঘেরটা দিব সেলাই মার্জিন সহ, তো এখানে আমি 14 ইঞ্চির মতন এভাবে করে দাগ দিয়ে, তো তারপরে হচ্ছে এভাবে করে আমি সম্পূর্ণ এক সমান লেভেলে এভাবে ভাঁজটি দিয়ে নিব। তো আমি নিচের ঘের হিসেবে কিন্তু এই ভাঁজটা দিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে সোজা করে কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো এখন দেখুন এখানে হচ্ছে আমি এই যে উপরে হচ্ছে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে এখন আমি দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগটি হচ্ছে সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে উপরের দাগের থেকে এখন আমি টোটাল লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো লম্বা আমি নিব হচ্ছে 47 ইঞ্চি, আরও আমি এই যে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে এই যে দাগটি আমি সোজা করে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা মাপগুলো নেবেন। তো আপনারা এর থেকে কম এবং বেশি নিতে পারেন। তো বেশি আপনাদের প্রয়োজন হবে না, অবশ্যই কম নিতে হবে। তো আমি এটা যার জন্য করতেছি সে অতিরিক্ত লম্বা, তো তার জন্য আমি লম্বাটা বাড়িয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে এখন হচ্ছে আমি ফুটকাঁধ নিব হচ্ছে 7 ইঞ্চি। তো 40 ইঞ্চি বডির জন্য আমি ফুটকাঁধ নিয়েছি 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি নিলে হয়ে যাবে। তো এরপর আমি আরমোলের মাপটা নিব হচ্ছে এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি 6.5 ইঞ্চিতে দাগ দিব আরমোলের জন্য। তো দেখতে পাচ্ছেন, আর কেউ যদি আপনার কাছে একটু ফিটিং পরতে চান তাহলে আপনারা 2 সুত পরিমাণ কম নেবেন, অর্থাৎ 6.25 ইঞ্চি নেবেন। আর আপনারা কিন্তু ভিডিওটি কোনো জায়গায় একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মাঝে বলবো, আপনারা সেটা বুঝতে পারবেন না। এখন দেখুন আমি এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে এখন হচ্ছে আমি 20.5 ইঞ্চি নিব হচ্ছে সাইড ফাড়ার মাপটা। আর আপনারা যদি উপর থেকে নেন তাহলে হচ্ছে 21 ইঞ্চি নিলে হয়ে যাবে।
তো দেখুন আমি এভাবে করে দাগটি আমি সোজা করে নিচ্ছি। এখন কোমরের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে কোমরের মাপটা নিতে হবে। তো আপনারা কেউ কেউ বলেন যে আপু এই যে মাঝের যে কোমরের মাপটা আপনারা কোন জায়গায় নিব, তো এটা আপনারা বলেন। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এই দুই দাগের মাঝ বরাবর দিলে হবে। এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি আর নিচে যে দাগ দিয়েছি, দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি আমি মিলিয়ে নিব। এখন দেখুন এই কর্নার থেকে হচ্ছে আমি এই যে 2.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এটা হচ্ছে আমি এখানে আমি গলার চওড়াটা 6 ইঞ্চি রাখবো। তো এটা আমার সেলাই করার পরে অ্যাকুরেট থাকবে। আর গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এটা আমি বক্রম দিয়ে করবো, এর জন্য আমি দেখাবো না। তো এখন যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য এখানে অবশ্য হাফ ইঞ্চি তালপাট কাটতে হবে, তাহলে কিন্তু ভালো শেপ আসবে। তো এরপর আমি বডির মাপটা দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চি নিতে পারেন। তো এরপর কোমরের মাপটা নিতে হবে। তো কোমর হচ্ছে ওই যে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপটা নিতে হবে। তো হিপ হচ্ছে দেখুন 41 ইঞ্চি, 41-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.25 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আর আমি এটা একটা খেয়াল করবেন, এখানে যেহেতু আপনার 38 ইঞ্চির নিচে হলে এখানে স্কেলটা এভাবে দিতে হবে, আর 38 ইঞ্চির উপরে হলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে মার্জিনটা দিবেন, তাহলে কিন্তু এখানটায় একটা শেপ আসবে ভালো। আমি আবারও বলছি, এখানে হচ্ছে 38 ইঞ্চির নিচে হলে কিন্তু স্কেলটা ঘুরিয়ে মাপ দিবেন, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে 38 ইঞ্চির উপরে নিতে হবে। তো এখন দেখুন আমি হিপের মাপটা কি হিসেবে নিব, যেহেতু হিপের মাপের সাথে নিচের মাপের সাথে অবশ্যই সম্পর্ক আছে। যেহেতু এখানে হচ্ছে আমি নিয়েছিলাম হচ্ছে 10.25 ইঞ্চি হিপে, তো তারপরে আমি 2.5 ইঞ্চি নেব বেশি সেলাই, এই যে অতিরিক্ত নিব হচ্ছে 2.5 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। অর্থাৎ আমি হচ্ছে এখানে মোট নিয়েছি 14 ইঞ্চি, 2 সুত পরিমাণ কম। আপনারা চাইলে 14 ইঞ্চিও নিতে পারেন কিংবা এর থেকে একটু কমও নিতে পারেন। তো তবে আমি আপনাদের বলবো যে একটু চওড়াটা রাখলে ভালো লাগে বেশি দেখতে, তো তার জন্য এতটুকু নিলে হয়ে যাবে।
তো এভাবে করে এই যে মার্জিনগুলো আমি টেনে নিব। এখন নিচে আমি এই যে 0.75 ইঞ্চির মতন এখানে দাগটা দিয়ে দাগটা আমি এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। নেওয়ার পরে তাহলে এখানে কিন্তু কোনাটা ঝুলে যাবে না এতটুকু কেটে নিলে। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো এই যে কাটিং করা, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিয়েছি। উপরে হাফ ইঞ্চির মতন কাঁধে যে ডাউন দিব, আর এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। এই যে এখানে যে দাগগুলো দিয়ে নিয়েছি দাগের ওখানে একটু কেটে নিব। তো দেখুন তাহলে আমার সেলাই করতে কিন্তু সুবিধা হবে, এই মার্জিনগুলো আমার বুঝতে সুবিধা হবে। এখন দেখুন আমি যেহেতু সামনে পেছনে তালপাট দিয়েছি তো সেটা কাটতে হবে। তো তার আগে হাতার এখানে সেলাই মার্জিন বাদ রেখে এখানে মেপে নিতে হবে কতটুকু লাগবে হাতা। তো এখানে দেখুন 10 ইঞ্চি আছে, তো এই অনুযায়ী আমি হাতা কাটবো। তো তার আগে আমি এখানে যেহেতু বডিতে যে তাল পাট দিয়েছি তো আমি পেছন পাটটি সরিয়ে এখন আমি যে সামনের পাটের তাল পাটটি কেটে নিচ্ছি হাফ ইঞ্চির মতন, এভাবে যে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কাটার পরে এখন দেখতে পাচ্ছেন হচ্ছে আমি এই যে এই কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে সরিয়ে এখন আমি হাতাটা কাটবো। তো আর আমি যে গলার যে বক্রমটা এটা আমি পরে কেটে দেখাচ্ছি ভিডিও শেষের দিকে। আপনারা যদি কাপড় দিয়ে করে নিতে চান তাহলে আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন সাইডের যে কাপড়টা ছিল সেই কাপড়টা এভাবে করে আমি সাইডের এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে রেখেছি, রাখার পরে এখন আমি চারটি ভাঁজ দিয়ে নিব। তো আপনাদের বডি যে আরমোলের যতটা প্রয়োজন আপনারা সেই অনুসারে এভাবে করে দেখুন। ভাঁজটা আমি এখানে একটু ওই যে ভাঁজটা দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করে যে 9 ইঞ্চির মতন কিংবা 9.5 ইঞ্চি, ওই যে 9.5 ইঞ্চির মতন নিয়েছি। নিয়ে এভাবে করে আমি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমার দুটা হাতা বের করতে হবে, তো উপরে সেলাই মার্জিনের জন্য আমি হাফ ইঞ্চি রাখবো। তো দেখুন এভাবে করে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো নিয়ে এভাবে করে আমি সোজা করে দাগটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পরে এখন দেখুন এই দাগের নিচ থেকে টোটাল লম্বাটা হবে হচ্ছে এই যে 18 ইঞ্চি, আরও আমি এই যে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি মোট নিয়েছি হচ্ছে 19.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি কম বেশি নিতে পারেন এবং এই যে হাফ হাতা কিংবা ডিজাইন হাতা আপনাদের রুচি অনুযায়ী দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। তো হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5, আর আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে 3 ইঞ্চিতে দাগ দিব। আর এই কর্নার থেকে যে আমি বডির এখানে যে শেপটা দেওয়ার জন্য যে দাগটা দিয়েছিলাম তো সেই অনুসারে দাগ দিয়ে এভাবে করে দেখুন মিলিয়ে নিব। আর যেহেতু আমি বডিতে এই যে হাফ ইঞ্চি তালপাট দিয়েছি, তো অবশ্যই হাতায়ও হাফ ইঞ্চি তালপাট দিয়ে নিতে হবে। তো এভাবে করে দাগটি মিলিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে 10 ইঞ্চি যে মেপে নিয়েছি এই দাগ বরাবর। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিয়েছি। এখন আমি এই যে দেখুন এই যে হাতার এখানটা এই যে দাগটা আমি দিয়ে নিয়েছি, সেলাইয়ের মার্জিন সহ দাগ দিয়ে নিয়েছি, আর ভিতরের দাগটা আর আমি দিই নাই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগটা আমি এখন দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতায় কোনো প্রকারের জয়েন্ট পড়ি নাই, যেহেতু 2.5 হাত বহরের কাপড় দিয়ে আমি এই কামিজটি কাটিং করেছি। যদি আমি 2 হাত বহরের কাপড় দিয়ে করতাম তাহলে আমার মাঝখানে কিন্তু একটা জয়েন্ট পড়তো। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন 2.5 হাত বহরে কোনো প্রকারের জয়েন্ট ছাড়া আমি যে কিভাবে কামিজটি কাটিং এবং সেলাই করব। তো সেলাইটা আমি নেক্সট অন্য ভিডিওতে দিয়ে দিব, সেটা আপনারা আমার এই চ্যানেলেই দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো ভিডিওটি বড় হয়ে যাবে, তো তার জন্য আর আমি এখানে দেখাই নাই, এই ভিডিও শুধু কাটিং ভিডিও দিয়েছি। তো এখন আমি এই যে একটা বক্রম নিয়েছি, বক্রমটা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন 3 ইঞ্চি করে আমি দাগটা দিয়ে নিয়েছি। গলার চওড়াটা হচ্ছে 6 ইঞ্চি হবে, তো আপনারা এর থেকে কমও নিতে পারেন কাস্টমারের রুচি অনুযায়ী। এখন লম্বাটা আমি এই যে নিব 4.5 ইঞ্চি পেছন গলার, তো আপনারা কম বেশ করে নিতে পারেন। তো আমি এখানে 4.5 ইঞ্চি নিয়েছি, সাইড থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে আমি শেপ দিয়ে দিব। সাইডে আমি হচ্ছে এখানে 1 ইঞ্চির মতন দাগ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগটা আমি এভাবে রাউন্ড করে 0.75 ইঞ্চির মতন সাইডে রেখেছি, রেখে এখন দাগ অনুসারে আমি এই যে কেটে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন এই যে কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে এখানে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, এটা আমি পেছন গলা কাটবো। তো তার জন্য এখানে আমি গলার চওড়াটা হচ্ছে এই যে 3 ইঞ্চি নিব। তো আমি গলার চওড়া 6 ইঞ্চি থাকবে সেলাই পর। তো এই যে 3 ইঞ্চি নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। আর গলার লম্বাটা আমি এখানে নেব 6 ইঞ্চি, আমি এটাও আমি গোল গলা দিব। তো আপনারা চাইলে ডিজাইন গলাও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে রাউন্ড শেপ দিয়ে ঘুরিয়ে এভাবে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন সাইড থেকে এভাবে করে দেখুন আমি যেভাবে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এই অনুসারে এখন হচ্ছে আমি যে সাইডে 0.75 ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রম কেটে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।